মা, মা।
কেঁদোনি বাবা। ঠাকুর।
মা!
চলে গেলে।
ঠাকুর বলেছিলেন, ও সারদা, সরস্বতী এবার মানুষকে জ্ঞান দিতে এসেছে, এসেছে জীবোদ্ধারে। ঠাকুর তার শক্তিকে রেখে গিয়েছিলেন যুগধর্ম প্রচারে। সে কাজ সমাধা করে কোটি কোটি সন্তানকে কাঁদিয়ে মা চললেন অনন্ত ধামে। জগজ্জননী মা সারদার এই অন্তিম সপ্তাহে আমরা ভক্তি নম্র হৃদয়ে মায়ের অনন্ত যাত্রার সাক্ষী থাকব। মা মিলিত হবেন পরম শিব শ্রীরামকৃষ্ণের সঙ্গে। সেই সন্ধিক্ষণের সাক্ষী থাকুন আপনারাও। দেখুন জগজ্জননী মা সারদা, সোম থেকে শনি সন্ধ্যে 6:30টায়। আকাশ 8, এবার হোক বিনোদনের পালা বদল।